আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি মজাদার রেসিপিতে welcome. আজকে আপনাদের সাথে শেয়ার করতে নিয়ে এসেছি আমি মজাদার উটের মাংস রান্না। যদিও উটের মাংসটা বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না, তারপরও আশা করি আপনাদের রেসিপিটি দেখতে ভালো লাগবে। আর যারা প্রবাসে আছেন তাদের জন্য খুবই উপকারী একটি রেসিপি হবে। প্রবাসে কিন্তু এরকম উটের মাংস সবসময় পাওয়া যায়, তো যারা প্রবাসী ব্যাচেলার ভাইরা আছেন তাদের জন্য সবথেকে বেশি উপকার হবে। আর উটের মাংসটা আমি একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া মশলায় কীভাবে গন্ধ ছাড়া খুব টেস্টি করে রান্না করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যারা যদি ভালো লাগে আমার ভিডিওটি তাহলে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, লং আর গোলমরিচ। গোটা গরম মশলাটা দিয়ে একটু ভেজে নেব, হালকা একটু ঘ্রাণ বের হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব, পেঁয়াজের একটু কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত। এখানে কিন্তু আপনারা পেঁয়াজটা কুচি করেও দিতে পারেন, আবার চাইলে এরকম বাটাও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। তারপর সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি যা ঘরে থাকে, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গোশের মশলা যে থাকে রেডিমেড কিনতে পাওয়া যায় সেটা দিলাম হাফ চামচের মতো। মরিচটা একটু বেশি দিয়েছি তাহলে টেস্ট বেশি হবে। আর লবণ দিলাম স্বাদ অনুযায়ী। আমার কাছে বাসায় জিরা বাটা ছিল না, এই জন্য আমি জিরা গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিয়েছি। সব মশলা দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি একটু একবার কষিয়ে নিচ্ছি। একবার যখন এরকম একটু কষানো হয়ে যাবে তখন আমি আবারও একটু পানি দিয়ে আমি আর একবার কষিয়ে নেব। আবার একটু পানি দিয়ে যে কষিয়ে নিচ্ছি, এটাকে কষিয়ে নিব তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত, যত সময় না তেলটা ভেসে আসবে। তো যখন আমার এরকম কষাতে কষাতে তেলটা ছেড়ে দিবে মশলার উপরে, তখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো উটের মাংস। আমি আজকে রান্না করার জন্য এখানে হাফ কেজি পরিমাণ উটের মাংস নিয়েছিলাম, এটাই দিয়ে দিলাম। এটা ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন মাংসটা দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিব। এটা দিয়ে আর ঢেকে দিব না, নাড়াতে নাড়াতে দেখবেন কোষ থেকে একটু পানি ছেড়ে দিবে আর ভালো মতো কষানো হয়ে যাবে। আপনারা একটু সময় মতো নিয়ে কষিয়ে নেবেন। আমি প্রায় 15-20 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, তেলটাও খুব ভালো মতো ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি একটু আলু দিয়ে দিব। চাইলে কিন্তু আলু ছাড়া রান্না করলেও বেশি টেস্টি হয়। তো আমার ঘরে যেহেতু বাচ্চারা আছে, ওরা আলুটা একটু পছন্দ করে, যে কোনো গোশের সাথেই আলু দিলে একটু ওরা বেশি মজা করে খায়। আলুটাকে শুধু শুধু খুব মজা করে খাই জন্য আমি আলুটা বেশি পরিমাণে দিয়েছি। আপনারা চাইলে আলুটা না দিয়েও দিতে পারেন। এখন আলুটা দিয়ে একটু খুব ভালো মতো কষিয়ে নিয়ে যখন এরকম তেলটা ভেসে উঠবে দেখেই হয়তো বুঝতে পারছেন। আরও প্রায় 10 মিনিটের মতো কষিয়েছিলাম আমি আলুটা দিয়ে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ঝোলের পানি। ঝোলের পানিটা পরিমাণ মতো দিবেন। উটের গোশ কিন্তু গরুর গোশের থেকেও একটু সময় লাগে সিদ্ধ হতে, তো সেই বুঝে আপনারা ঝোলের পানিটা দিবেন। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে রান্না করে নিয়ে আসছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে প্রেশার কুকার দিয়েও সেদ্ধ করে নিতে পারেন, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে আমি পানিটা দিয়ে রান্না করে নিয়ে এসেছিলাম, দেখেন গোশ আলু সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছু কাঁচামরিচের মুখটা এভাবে ফাটিয়ে তারপর দিয়ে দিচ্ছি, এতে করে কাঁচামরিচের যে ফ্লেভার সেটাও আসবে, ভালো লাগবে ঘ্রাণটা। কাঁচামরিচ দিয়ে 2-1 মিনিটের মতো জাল করেছি। আর এখন দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা গুঁড়ো। আমি এখানে দারচিনি, এলাচি, জিরা আর লং, গোলমরিচ সব কিছু একটু টেলে হালকা গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটাই দিয়েছি। এই মশলাটা দিয়ে আর বেশি সময় রান্না করতে হবে না, মিনিট খানিকের মতো একটু জাল দিয়ে আমি চুলা থেকে মাংসটা নামিয়ে নেব। আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, এর মধ্যে আমি এখন এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। তো এই যে চলে আসলাম মজাদার উটের মাংস নিয়ে। দেখেন রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছিল আর খেতেও কিন্তু অসম্ভব মজা লেগেছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম।